গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমার এই ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার ডেলি ব্লগে আজকে একটা নতুন ভিডিওতে তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, অবশ্যই কিন্তু দেখো। দেখো, আমি তো ইউটিউবে নতুন, তাই সেভাবে কিছু জানি না, তো যদিও ভুল কিছু হয়ে যায় প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো দেখো, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে একটু বাজারের দিকে যাব, কারণ বাজারে আজকে একটু দরকার আছে। তাই সেভাবে কেউ ঘুম থেকে উঠেনি। এই যে ঘরের যে মানে ছেলের পড়ার রুমটা ভালো করে গুছিয়ে টুছিয়ে এখন যাব একটু বাজারের দিকে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, বাজার থেকে এসে দেখি না মা এই যে সব জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছে। আর বাজার দিয়ে আসার সময় আমরা দেখি না একটা দাদু মানে একটা হাঁড়িতে করে এই যে সুতরা ক্যাংড়া নিয়ে বসেছিল। তো আমার বর তো মানে সুতরা ক্যাংড়া খেতে এতই ভালো, আমার বর সুতরা ক্যাংড়া খেতে খুবই ভালোবাসে, তাই জন্য দেখো এই যে সুতরা ক্যাংড়া ও কিনে এনেছে আর ও ডাবও এনেছে। এত পরিমাণে গরম লাগছিল বাজারে, তাই জন্য বাজারে আর ডাবটা দুজনে খাই না, বাড়িতে এনেই তারপরে এই যে ভাবলাম বাড়িতে নিয়ে গিয়ে তারপরে খাবো। এইটুকু একটা ছোট্ট ডাবে এক গ্লাস ভর্তি জল হয়েও বেশি। তো গরমের সময় ডাব খাওয়া সত্যিই খুব ভালো। তো তাই জন্য দেখো এই যে ছেলেকে যাচ্ছি, ও বলছি আমাকে আলাদা করে গ্লাসটা দাও, আমি এই গ্লাসে খাবো না। তো ও যেহেতু মানে ডাবের জলটা খেলো না, তাই জন্য আমি খাচ্ছি। তাই এইদিকে দিদিও কাঁকড়াগুলো বাছতে বসে গেছে, আর মাও উনুন ধরিয়েছে রান্নার জন্য। আর আমাকে বললো তুমি আমাকে একটু আলু আর আদা পেঁয়াজ রসুন ছাড়িয়ে দাও। তো আমি আর সেই কাপড়টা না চেঞ্জ করেই আমি এই যে দেখো সেই কাপড়ে এই যে আলু আর পেঁয়াজ আদা রসুন এইগুলো সব ছাড়িয়ে দিচ্ছি। আর বাজারে আজকে এত পরিমাণে মানে রোদ উঠেছিল, এখন সকাল 10টা বাজে, তাও প্রচণ্ড রোদ আর তাপ। তো কোনো রকম মানে বাড়িটায় এসে মানে একটু ফ্যানের তলায় বসতে একটু যেন মাথাটা একটু শান্তি। তো কী বলতো, বাজারে একটু দরকার ছিল তাই জন্যেই যাওয়া। তো সব কাজেই তো আর ক্যামেরা করা যায় না, আর মানে সব কিছুই আর ক্যামেরা বন্দি করাটা সম্ভবও নয়, তাই জন্যেই আমরা ক্যামেরাটা আর করতে পারিনি। তো বাড়িতে যেহেতু মা আজকে রান্না করছে, তো অনেক কিছুই জামা কাপড় ছিল, ভাবলাম সেইগুলো সব ধুয়ে ফেলি। এখনও যেহেতু ঘাটের পাটে রোদটা এসে পৌঁছায়নি, ওই যে দেখো ধীরে ধীরে কিন্তু ঘাটের পাটে 11টার পর থেকে এমন রোদ মানে এসে যাবে যেখানে তুমি আর ঘাটে নেমে কোনো কিছুই কাজ করতে পারবে না। তো আকপাক করে কি করলাম না, তাড়াহুড়ো করে আমি সব জামা কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে নেব।
জিনিস ছিল, সেইগুলো ভাবলাম চলো একবার ধুয়ে নিই। কল আছে কিন্তু কলে ধোয়াটা আমার ঠিক ভালো লাগে না, আমার যে পুকুরে ধোয়া আর কলের ধোয়ার মধ্যে অনেকটাই পার্থক্য। এবার সবাইয়ের তো আর একমত হবে না, অনেকে আছে যে কলের জলেতে মানে ধুইতে মানে বেশি ভালোবাসে, কিন্তু কী বলতো আমার ঠিক পোষায় না। পুকুরেটাতেই আমার মনে হয় বেস্ট, যে বড় বড় জিনিসপত্র পুকুরে ধোয়াটাই মনে হয় ভালো, তাই না? তাই এই যে দেখো ধুয়ে টুয়ে এখন এই যে ছাদে যাব। ছাদে আগের জামা কাপড় সব মেলা ছিল, সেগুলো পাট টাট করে তারপরেই এগুলো মেলবো। তো বাজার থেকে আসার সময় না অনেক তালশাঁস দেখেছিলাম জানো, আর ওই যে দেখো সেইগুলো কিনে এনে ফ্রিজে রেখেছি, একটু ঠান্ডা হলে এইগুলো মেলে দিয়ে এসে তারপর খাবো। তো ছাদে বসে গেছ মানে চলে এসেছি। দেখো পুরোনো আগের যত জামা কাপড় ছিল সেইগুলো সব পাট, এগুলো সব পাট করে তারপরে এখনের এই যে জামা কাপড়গুলো এগুলো মেলবো। তো বললি যে তালশাঁস, তালশাঁস কিন্তু আমরা খেতে সবাই খুব ভালোবাসি, তোমাদের কার কার ভালো লাগে? তালশাঁস কিন্তু সিজন ফল, ওটা কিন্তু এই এক দু মাসই থাকবে, এরপর কিন্তু আর তুমি সারা বছরেও কিন্তু খুঁজে পাবে না। অন্যান্য ফল তবু তুমি দেখতে পাবে মানে অল্প কিছু দিনের জন্য হলেও বা একটা দুটো করে বাজারে ওঠে, কিন্তু তালের শাঁস কিন্তু আর একদমই দেখা যায় না। কিন্তু এই সময়টাতেই তালের শাঁসটাই কিন্তু ওঠে। তো তালের শাঁস খেতে তো সবাই খুব ভালোবাসে, তাই না? আর যদি হয় সেটা ঠান্ডা, তাই কিনে এনেই ফ্রিজে রেখেছি। আর সঙ্গে একটা তরমুজও এনেছি, আর তরমুজটাও মানে গিয়ে তালের শাঁসটা খাবো, তারপরে তরমুজটা কেটে ফ্রিজে রাখবো, ওইটা বিকালে ঘুম থেকে উঠে ছেলেরা খাবে। তো দেখো এগুলো এখন মিলছি, যেহেতু অনেক জামা কাপড় তো তাই মিলতে একটু টাইম লাগছে। তো দেখো এই যে মেলা এই যে কমপ্লিট, মিলে টিলে এই যে চলে যাব নিচে। যেয়ে যখন দেখি না মায়ের রান্না হয়ে গেছে, ভাবলাম বাসনগুলো একটু কলপাড়ে ভিজিয়ে রাখি, একটু পরেই মাজবো। তারপর ঘাটে এত রোদ এসে গেছিলো যে আর ঘাটে নেমে বাসনগুলো আর ধোয়া যাচ্ছে না। তো দিদি এই দিকে বসেছে, বলে তুই উঠে আয় আর আমি এই যে এগুলো মেজে দেবো। তারপর এই যে দুজনে বসে বসে এই যে তালের শাঁস খাচ্ছি। আর আমার ছোটো ছেলে তালের শাঁস খেতে খুবই ভালোবাসে, মানে ওর একটা দুটোতে হয় না, ওকে অনেকগুলো করেই দিতে হয়। তালের শাঁস খেতে ও এতটাই ভালোবাসে। তো এই যে দেখো তালের শাঁস টাঁস খেয়ে একটা বড় তরমুজ এনেছি, তরমুজটা কত বড় দেখো, আর মানে আমি তো কাটতেই মানে হাতেই আমার ধরা যাচ্ছে না, তরমুজটা এত বড়। তো সবাই তো হাসছি এত বড় তরমুজ দেখে। আর তরমুজটা এত মিষ্টি যে বলার কথা নেই। তো দেখো কি রান্না হয়েছে তোমাদেরকে একবার ঝটফট দেখাই। এখানে যে কাঁকড়া দাঁড়া দিয়ে টক, কাঁকড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আলু ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, তো এইগুলোই কুঁদরি ভাজা, পটল ভাজা, তো এইগুলোই রান্না হয়েছে। তো এদিকে দেখো বর খেয়ে যাবে কাজে, আর ছেলেও খাচ্ছে। তো দেখো এইবার মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু দুপুরে ঘুমিয়েছিলাম। আর এখন এই যে বড় ছেলেটাও ঘুমাচ্ছে, এখন বিকাল হয়ে গেছে, তো ওকে ডাকছি ঘুম থেকে, ও কিন্তু উঠছে না। আর এই যে এখন আমি ঘর ঝাঁট দিচ্ছি। তো আমাদের একটা বাঙালি বাড়িতে নিয়ম আছে যে সকাল বিকাল মানে ঘর ঝাঁট দেওয়া। তো এই যে সেই জন্যেই ঘরটা ঝাঁট দিচ্ছি। আর ফ্রিজে যে তরমুজ কেটে রেখেছিলাম সেইটাই দেখো এই যে আমার দুই ছেলে বসে বসে খাচ্ছে, আমিও খেয়েছি। তার ঠান্ডা ঠান্ডা তরমুজ কার না খেতে ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো এবার সন্ধ্যের জন্য রান্নার জোগাড়।
যে আলু কাটছি, হবে ডিমের ঝোল আর হবে রুটি। তাই জন্যে এই যে এখন ডিমের ঝোলের আলু পেঁয়াজটা ছাড়িয়ে আমি রসুন টসুন সব কিছু জোগাড় করে রেখে দেবো। সন্ধ্যের দিকে রান্না বসাবো, এরপরে আটা মাখবো, ছেলেদেরকে একটু ব্যায়াম শেখাবো, তারপরে পড়তে বসাবো। অনেক রকম কাজ, সন্ধে দেবো, অনেক রকম কাজ। কী বলতো, বাড়ির বউদের তো অনেক রকমই কাজ থাকে, শুধু ভিডিও করলেই হয় না। সবাই ভাবে যে যেহেতু ভিডিও করে বাড়ির কোনো কাজই করে না, এটা কিন্তু একদমই না বন্ধুরা। শ্বশুর বাড়িতে এসেছো, তুমি শুধু ভিডিও করবে, কোনো কাজ করবে না, কোনো শ্বশুর বাড়ি তোমাকে কেউই রাখবে না, বুঝতে পারলে? ঘরের বউ হওয়া এত সহজ নয়। তুমি শুধু বসে বসে ফোন দেখবে, মানে ফোন নিয়েই থাকবে আর কোনো কাজকর্ম করবে না, সেটা তো বললে হয় না। তো যাই হোক, সমস্ত রকম টুকিটাকি কাজ থাকে সংসারে, সেইগুলো সব সেরে এখন এই যে আটা মাখছি, আটা মেখে এবার সন্ধ্যা দেব। তো চলো, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।